আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হলো গরুর মাংসের সাদা ভুনা। তো এই গরুর মাংসের সাদা ভুনাটা রুটি, পরোটা এবং কি সাদা ভাত পোলাওর সাথে খুব মজার হয় খেতে। তো চলুন আমরা কিভাবে এই গরুর মাংসের সাদা ভুনাটা করেছি দেখে আসি। তো গরুর মাংসের সাদা ভুনার জন্য এখানে নিয়েছি আমি মাংস। তো এখানে হচ্ছে এক কেজির চেয়ে একটু বেশি হবে মাংসটা। তো মাংসর সাথে একটু চবরিও আছে, মাংস আর চবরি মিলানো, একটু চবরিটাও নিতে হবে, একদম সলিড মাংস নিলে আর কি ভালো হবে না বেশি, তো একটু চবরিও নিতে হবে সাথে। তো দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট আর হচ্ছে পেঁয়াজ কুচি অল্প পরিমাণে, আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। তো আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। তো এখানে হচ্ছে আপনারা সাদা তেলটা ব্যবহার করলে ভালো হবে, তো তাহলে আর কি কালারটা খুব সুন্দর হবে সাদা সাদা। তো আমি হচ্ছে সরিষার তেলটা সবসময় খাই, এজন্য সরিষার তেলটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ টুকরো করে। তো আমি হাত দিয়েই কাঁচামরিচগুলো টুকরো করে নিচ্ছি। তো এভাবে সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব মাংসগুলোকে। তো এভাবে মাংসগুলোকে মেখে নিতে হবে, একটু সময় লাগিয়ে এভাবে খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেছে। তো আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এই মাংসটাকে এক ঘন্টার জন্য রেখে দিব। তো এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এক ঘন্টা পরে চলে আসলাম। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে জালটা ধরাই দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো মাংস থেকেও কিন্তু অনেকটা পানি উঠছে, তো আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিয়েছিলাম এটার ভিতরে। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
তো এই গরুর মাংস সাদা ভুনাটা করার জন্য একটু মাংসের পিসগুলো বড় বড় করে নিতে হবে, তাহলে ভালো হয়। তো এই জন্য আমি বড় বড় পিসগুলো নিয়েছি। তো এখন দেখছেন একটা ঢাকনাটা ডেকে রাখছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো মাংস থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। তো তেল বের হওয়া মানে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এভাবে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এখানে দুধ অ্যাড করে দিব। তো আমি এখানে হচ্ছে দুই কাপ দুধ দিয়ে দিলাম, লিকুইড গরুর দুধ। তো আমি সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু সরিষার তেলটা উপরে এই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে বলক তুলে নিব। তো আমি এখানে কিন্তু গরম মশলাটা অ্যাড করে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো স্কিপ হয়ে গেছে এটা, হয়তোবা আমার ভিডিওটা বন্ধ ছিল তখন। তো এই যে বলক চলে আসছে দেখুন। আবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হবে। তো ঢাকনাটা ঢেকে দিলাম। তো ঢাকনাটা এখন হচ্ছে উঠিয়ে নিয়েছি, দেখুন এ পর্যায়ে কেমন হয়েছে। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি একটা মশলা দিব এখানে অ্যাড করে। তো এই মশলাটাই কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই মশলাটা দিলে। তো এই মশলাটা হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে গুঁড়া দুধ। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর দুই চামচ গুঁড়া দুধ দিয়ে এভাবে করে দিয়ে দিলাম এই পর্যায়ে এসে। তো এই পর্যায়ে এভাবে দিয়ে তারপর হচ্ছে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে, এটাকে মিক্স করে দিতে হবে আর জাল করতে হবে। জাল করতে করতে এটা রান্না করে নিতে হবে। তো এটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই রান্না থেকে। তো এখন দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিনি। তো চিনিটা দিয়ে খুব সুন্দর করে আবার একটু মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আমি আবার তিন চারটা কাঁচামরিচ। তো আবার একটু ঢেকে নিলাম। তো রান্না করা কিন্তু শেষ পর্যায়ে এসে গেছে, দেখুন কালারটাও খুব সুন্দর হয়ে গেছে।
এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এটা খেতে অনেক মজার হয়েছিল। তো একদম ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, রান্না করা শেষ। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক মজার হয়েছিল। তো আমার বাচ্চারা তো খেয়ে অনেক খুশি, কারণ আমাকে বলতেছে আর কখনো কালার করে এই গরুর মাংসটা রান্না করবেন না, এভাবেই আমাদেরকে রান্না করে দিবেন, তাহলে আমাদের কাছে ভালো লাগবে। তো এই রান্নাটা হচ্ছে পোলাওর সাথে, সাদা ভাতের সাথে এবং কি রুটি পরোটার সাথে, সব কিছুর সাথে অনেক মজার হয়। তো আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।